Moulvibazar এর Azmeru গ্রামে অরণ্যে ঘেরা এক টুকরো স্বর্গ bird park and eco village. উন্নত দেশগুলোর আদলে গড়ে ওঠা এই পার্ক এখন পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়ানোর অন্যতম আকর্ষণীয় গন্তব্য। যান্ত্রিক জীবনের ক্লান্তি পেরিয়ে এখানে এসে দর্শনার্থীরা খুঁজে পান প্রাণ প্রকৃতির মায়াময় ছোঁয়া। এম এ সালামের তথ্য ও ভিডিওচিত্রে সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের প্রভাব এখন কেবল শহর বা উপকূলেই সীমাবদ্ধ নয়, এর ছোঁয়া দেশের প্রত্যন্ত গ্রামেও। একসময় গ্রামগুলো ছিল ছায়া ঘেরা গাছপালায় ভরপুর আর পাখির কিচিরমিচিরে মুখর। এখন সেসব অরণ্য হারিয়ে যাচ্ছে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব আর মানুষের অযত্নে। দর্শনার্থীদের প্রাণ প্রকৃতির ছোঁয়া দিতে Moulvibazar সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের Azmeru গ্রামে ৫.৫ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে bird park and eco village. প্রকৃতিপ্রেমী তরুণ ও প্রবাসীদের ভালোবাসায় গড়া এই পার্কে অরণ্যের পাশাপাশি রয়েছে নানা ধরনের প্রাণী।
ছুটি কাটানোর বাচ্চাদের নিয়ে যে আক্ষেপটি ছিল, আমার মনে হয় এই bird park এবং ইকো ভিলেজের মাধ্যমে আমার মনে হয় Moulvibazar বাসী সেই আক্ষেপটা ঘুচবে।
বাচ্চারা যখন পিকনিক টিকনিক করে এখান থেকে পিকনিক করার সুযোগ রয়েছে।
যে বাচ্চারা এখানে খুবই বেশি এনজয় করবে, কারণ ওদের মূলত কি পছন্দ করবে ওই থিমটার উপর বেস করে আমার মনে হয় ওরা এই পার্কটাকে ওইভাবেই সাজিয়েছে।
ফ্যামিলি সহ এসে আসলে এখানে বেড়িয়ে যাওয়ার মতো একটা জায়গায়।
পার্কে রয়েছে টার্কি ও দেশি বিদেশি মুরগি, ব্ল্যাক সোয়ান, রাজহাঁস, চীনা হাঁস ও আমেরিকান ঝুটি হাঁস।
মানুষ প্রকৃতির পাশে যাবে, মানুষ পরিবারকে সময় দিতে পারবে, মানুষ বুঝবে যে পাখির প্রতি মানুষের যে ভালোবাসা, আমরা ইতিমধ্যে এটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে কেউ আসলে আমরা রেস্টুরেন্ট করেছি, আমরা পাখি দেখার জন্য এভিয়ারি করেছি, এরকম ম্যাকাও আছে, রিং নেক পাখি আছে, হ্যান্ডস ম্যাকা আছে, যেটা আমাদের বাচ্চাদেরকে পাখির প্রতি, আমাদের সমাজে পাখির প্রতি ভালোবাসা আসে, এরকম আমরা কাজ করে যাচ্ছি।
অরণ্যের বুকে গড়ে ওঠা এই eco village শুধু বিনোদনের জায়গা নয়, এটি মানুষ ও প্রকৃতির সহাবস্থানের জীবন্ত প্রতিচ্ছবি। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.